ব্যবস্থা করে দিব ইজ্জত লাগলে আমাকে বল ইজ্জত আমি এনে ব্যবস্থা করে দিব আমি আমার কাছে ওইগুলা চা যেগুলো মানুষে দিতে পারবে না তারপরে আমি তোকে এবার সত্যি করে বলেন আল্লাহ কি দেয় না নাকি আমরা নিতে জানি না আমি সবার মুখ থেকে শুনতে চাই আল্লাহ কি আসলেই দেয় না নাকি নিতে জানি না আচ্ছা যে আল্লাহকে আপনারা মানেন এটা ওই আল্লাহ না যেটা ফেরাউনকে দিছিল যারা দাঁড়াই আছেন তারা একটু বলেন না

তারপর আল্লাহকে চাইছি আল্লাহর কাছে চাইছি আল্লাহ আমাকে দেয় নাই রোজা রাখছি চাইছি আল্লাহ কাছে আল্লাহ আমাকে দেয় নাই আমি এত টাকা মান্নাত করছি চাইছি আল্লাহ আমাকে দেয় নাই আহাতে আল্লাহ আল্লাহ কিন্তু আল্লাহ কন্টাক হই না তুমি কে বলে যে বান্দা দেনা কে বলে যে আল্লাহ তা আল্লাহ হচ্ছে মালিক তুমি হচ্ছে গোলাম তো তুমি চাইতে না থাকবা তোমার কাছ হচ্ছে চাইতে যাওয়া চাইতে যাওয়া ওনার যে দিন ইচ্ছা করবে সেই দিন দিবে সময় বেঁধে দেওয়ার কোন অধিকার নাই বাস শাস্ত মৌলা আছে চাইতে আছে একদিন এক সপ্তাহ এক মাস দুই মাস এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর চাইতেই আছে চাইতেই আছে আল্লাহ দেয় না দশ বছর পরে আল্লাহ পাক বলে দেখছস জিব্রাইল দেখছস আমি এতদিন দি নাই তারপরও আমার বান্দা আমার থেকে নিরাশ হয় নাই আমি তো এটা চাইছিলাম সবাই এখানে তো প্রেম এখানে তো মহাব্বত আপনি কি মনে করছেন আল্লাহ আপনার নামাজের জন্য বসে আছে আপনার আমার নামাজের জন্য আল্লাহ বসে আছে আপনার আমার রোজার জন্য আল্লাহ বসে আছে আর আমাদের নামাজের সেই কোয়ালিটিই নাই যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে আমাদের রোজার সেই পবিত্রতা নাই যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছাবে আল্লাহকে খুশি করতে পারবে এমন কোন কিছু আমল আমাদের কাছে আর আপনাদের কাছে দেন আমার কাছেই নাই যেটা আল্লাহকে আমরা দেখাইতে পারবো মৌলা এটাই এনেছি তোমার জন্য যে কথা আমি বলতে চাচ্ছিলাম একটু খেয়াল করেন বিদেশ থেকে যখন কেউ আসে তখন ওই আনে তো অনেক কিছু একদম না পারলে বুঝ দেওয়ার জন্য কি আনে সকলে এটা হচ্ছে বিদেশ হাসর হচ্ছে আমাদের আসল দেশ যেদিন আমরা আল্লাহর কাছে ফিরে যাব সেই দিন যদি আল্লাহ জিজ্ঞেস করে বান্দা তোকে আমি পঞ্চাশ ষাট বছর একটা বিষা দিছিলাম বান্দা বলবে আল্লাহ দিছিলাম তোর খাবার দরকার আমি দিছি নাই দিই নাই আল্লাহ দিস তোর সৌন্দর্য দরকার দিই নাই দিস আল্লাহ বান্দা তোর সম্মান দরকার আমি দিই নাই আল্লাহ দিস তোর স্ত্রী পুত্র স্বামী দরকার দিই আমি দিই নাই আল্লাহ দিস